রাস পূর্ণিমার দিন রাতের বেলা ভুলেও এই কাজ করবেন না, নইলে আপনার জীবনে সমস্যার অন্ত যেমন থাকবে না, ঠিক তেমনই আপনার জীবনে বিভিন্ন বাধা এসে উপস্থিত হবে। নমস্কার, আমি দীপা। প্রত্যেককে জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তত্ত্বমূলক চ্যানেলে সুস্বাগত। আমরা সর্বদা চেষ্টা করি এই রকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সঙ্গে উপস্থাপন করতে, শেয়ার করতে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি যে রাস উৎসব বা রাস পূর্ণিমা, এই রাস পূর্ণিমার দিন রাতের বেলা ভুল করেও এই কাজগুলি করবেন না, নচেত আপনার বিপদ আপনার সামনে এসেই হাজির হবে। রাস পূর্ণিমার দিন যেমন শ্রীকৃষ্ণের আরাধনা, এছাড়াও তুলসী তলায় যদি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় এবং এই দিন যদি সারা দিন ব্যাপী শ্রীকৃষ্ণের নাম এবং তার প্রিয় জিনিস যেমন মাখন, মিশ্রি, ক্ষীর, ননি এর পাশাপাশি যদি ময়ূরের পালক নিবেদন করা হয়, এই দিন যেমন রাস পূর্ণিমা, তো এই দিনে এইগুলি নিবেদনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই প্রসন্ন হন। আর তিনি প্রসন্ন হলে আপনার জীবন সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। এরই পাশাপাশি আপনাদের জানাবো, আপনি এই দিন রাতে এমন কিছু কাজ যেগুলি একদমই করবেন না, কারণ রাস পূর্ণিমা এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্যের দাবি রাখে। এইরকম একটি শুভ দিনে শুভক্ষণে কখনোই এই সমস্ত ভুল কাজ আপনারা করবেন না। প্রথমেই আমি আপনাদেরকে যে বিষয়টি অবগত করব, তবে তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেব রাস পূর্ণিমার সময়সূচি। রাস পূর্ণিমা শুরু হচ্ছে বাংলার 29শে কার্তিক 1431, ইংরাজি 15ই নভেম্বর 2024 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি লাগছে শুক্রবার ভোর রাত্রি 5টা 15 মিনিট থেকে শুরু। পূর্ণিমা তিথি থাকছে শুক্রবার শেষ রাত্রি 3টা 4 মিনিট পর্যন্ত, অর্থাৎ শুক্রবার দিন সারা দিন এবং সারা রাত্রি পূর্ণিমা থাকছে। কোন সেই কাজ যা আপনারা করবেন না এবং তার ফলস্বরূপই বা কি হতে পারে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন। আশা করছি ভিডিওটি দেখে সমৃদ্ধ হবেন। কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করি এই ভিডিওর মূল প্রসঙ্গ। প্রথমে যে বিষয়টি অবগত করব সেটি হলো, এই দিন যদি আপনার বাড়িতে কোনো অসহায় মানুষ আপনার বাড়িতে এসে থাকে, কখনোই তাকে খালি হাতে ফেরাবেন না। আপনারা এই দিকটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই দিনে যদি আপনি কাউকে কিছু দান করতে পারেন, শত জন্মের ঋণ থেকে মুক্তি পাবেন। তবে কর্মফলের আকাঙ্ক্ষা মনে আনবেন না, তা অবশ্যই এই দিনে আপনার সাধ্যমতো দান করবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি হলো, রাস পূর্ণিমার দিন ভুলেও আপনারা নিজেদের গৃহে কোনো প্রকার ঝামেলা, ঝগড়া, বিবাদ, কলহ করবেন না, কারণ এই দিন শ্রীকৃষ্ণের দিন। আর তার এমন একটি শুভ দিনে যদি আপনি বাড়িতে এই সমস্ত কার্য করে থাকেন, এতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই আপনার প্রতি কুপিত বা রুষ্ট হন, যার ফলে আপনার জীবনে দুঃখের শেষ থাকে না। তাই কোনোভাবেই এই পবিত্র দিনে কলহ, অশান্তি সৃষ্টি করবেন না। এই দিনে শুধুমাত্র আপনার গৃহে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ অথবা কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র যতবার পারবেন ততবারই জপ করবেন, তার আরাধনা করবেন, মনে প্রাণে ঈশ্বরের স্মরণ করবেন। যে কোনো প্রকার ধর্মীয় কাজে নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করবেন। এই দিনে রাতের বেলা আপনি খাবার খাওয়ার পর যে সমস্ত বাসনপত্র রয়েছে, অর্থাৎ এঁটো বাসনপত্র, এইগুলো রাতেই মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রাতে ঘুমাতে যাবেন। কারণ এই জিনিসটি যদি আপনি সারা বছরই করতে পারেন তবে অত্যন্তই ভালো, মঙ্গলময়। তবে অবশ্যই এই দিনটিকে বিশেষ গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, কারণ মা লক্ষ্মী এবং শ্রীবিষ্ণুর বাসস্থান হলো এই রান্নাঘর। তাই রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রেখে বাসনপত্র মেজে তারপর আপনারা নিদ্রায় যাবেন। দেখবেন আপনার জীবনে কখনোই সুখের অভাব হবে না, আপনার জীবনে ক্রমাগত সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এরপর আমি আপনাদেরকে যে বিষয় অবগত করব সেটি হলো, আপনারা কখনোই এই দিন রাতের বেলায় কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করবেন না। শ্রীকৃষ্ণের এই রাস উৎসবে যদি সারাদিন নিরামিষ গ্রহণ করেন তাহলে আপনার জন্য অত্যন্তই মঙ্গল এবং সৌভাগ্যকে ডেকে আনবেন। তাই অবশ্যই এই দিন সারাদিন নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। তবে জানিয়ে রাখি, এই রাস পূর্ণিমার দিন আপনারা কোনোভাবেই ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না, অর্থাৎ মাকড়সার জাল নোংরা পরিষ্কার করবেন না।
তবে পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা রাস পূর্ণিমার আগের দিনগুলোতে করে নেবেন। এই দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। চুল, নখ, দাড়ি কাটবেন না। বিশেষ করে এই দিন রাতের বেলা যেমন ভুলেও নখ কাটবেন না, তেমনই এই রাস উৎসবে কখনোই এই সমস্ত জিনিসগুলো করবেন না। অর্থাৎ চুল, দাড়ি, নখ সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। এগুলো মেনে চললে মা লক্ষ্মী আপনার প্রতি তুষ্ট হবেন, ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণ তিনিও আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এর অন্যথা হলে মা লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট হবে। এর সাথে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্তই রুষ্ট হবেন। এতে নেমে আসবে জীবনে এবং সংসারে চরম বিপর্যয়। তাই রাস পূর্ণিমার আগেই এই সমস্ত কর্ম করে নেবেন। রাস পূর্ণিমার দিন রাতের বেলা ভুলেও বিবাহিতা মহিলারা এবং বাড়ির কন্যারা রাতে চুল খোলা রেখে ঘুমাবেন না। বলা হয়ে থাকে বাড়িতে নেগেটিভ শক্তি ক্রমাগত সঞ্চার হতে থাকে, ফলে আপনার জীবন সমস্যায় জর্জরিত হতে থাকে এবং জীবন ক্রমশ অতিষ্ঠ হয়ে ওঠে। তাই এইগুলি এড়িয়ে চলুন। তাই আপনারা ভুলেও রাতে বা সন্ধ্যার পর ভুলেও নির্জন স্থানে যাবেন না। শ্মশান কবরস্থানে সন্ধ্যার পর বা রাতে আপনারা কখনোই একা একা যাবেন না এই রাস পূর্ণিমার দিন। এবং এরই পাশাপাশি রাতের বেলা এই দিনে কেউ যদি আপনার কাছে কিছু চাইতে আসে, বিশেষ করে দুধ বা দুগ্ধ জাতীয় জিনিসপত্র, এই জিনিস কিন্তু ভুল করেও আপনারা তাকে দিবেন না এই রাস পূর্ণিমার দিনে। আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথাও বলবো, এই দিনে রাতের বেলা তুলসী গাছ স্পর্শও করবেন না। এই দিনে এই বিশেষ নিয়মগুলি মেনে চলুন, দেখবেন জীবনে আপনার অনেক উন্নতি হবে, সুখ সমৃদ্ধি এক কথায় মঙ্গল সাধিত হবে, জীবনে অনেক দূর এগিয়ে যাবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণ অথবা আপনার গুরুদেবের নাম বা আরাধ্যের নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণের জয়।